আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলি সেনাদের ওপর আল আকসা ব্রিগেডের হামলার দাবি। এরপর জানিয়ে দেব ইসরায়েলে গোলাবারুদের একটি চালান বন্ধ করল যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান ওআইসির। এরপর জানিয়ে দেব এবার রাফা খালি করার নির্দেশ ইসরায়েলের। আরও জানিয়ে দেব দিল্লির পর আহমেদাবাদের একাধিক স্কুলে বোমা আতঙ্ক। সর্বশেষ জানিয়ে দেব রাফাতে ইসরায়েলি আক্রমণ বিপর্যয়কর হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ফিলিস্তিন ও ইসরায়েল যুদ্ধ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। গাজায় ইসরায়েলি সেনাদের ওপর আল আকসা ব্রিগেডের হামলার দাবি। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী বলছে তারা মধ্য গাজায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। আল আকসা মর্টার ব্রিগেড বলছে তাদের যোদ্ধারা নেটজারিম করিডোরে একাধিক দিক থেকে ঘনীভূত রকেট দিয়ে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। ২০০৫ সালে ভেঙে দেওয়া গাজার নেটজারিম ইহুদি বসতির নাম অনুসারে এই করিডোরটি ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজাকে তার দক্ষিণ অংশ থেকে পৃথক করার জন্য তৈরি করেছিল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো করিডোর চারপাশে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ঘন ঘন হামলা চালায়। এর আগে গাজা সীমান্তবর্তী ইসরায়েলের দক্ষিণাঞ্চলের কেরেম সামাল এলাকায় ১০টি রকেট হামলা চালায় হামাস। এতে ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। হামলার পরে ত্রাণবাহী ট্রাক ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে, অন্য ক্রসিংগুলো খোলা রয়েছে। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, গতকাল রোববার ইসরায়েলি সেনাদের হামলায় কমপক্ষে ১৯ জন নিহত হয়েছেন। পাল্টা এই হামলার দায় নিয়েছে ইসরায়েল। মিশরের রাজধানী কায়রোতে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই এই হামলার ঘটনা ঘটল। খবর আল জাজিরার। ইসরায়েলে গোলাবারুদের একটি চালান বন্ধ করল যুক্তরাষ্ট্র। রাফায় বড় পরিসরে স্থল অভিযান চালাতে অনড় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু মার্কিন কর্মকর্তারা রাফায় সম্ভাব্য ইসরায়েলি অভিযান নিয়ে উদ্বিগ্ন। এমন পরিস্থিতির মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি ইসরায়েলে গোলাবারুদের একটি চালান থামিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসন কেন এমন সিদ্ধান্ত নিল খবরে তা প্রকাশ করা হয়নি। সূত্রের বরাতে খবরে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফায় সম্ভাব্য ইসরায়েলি সামরিক অভিযানের সঙ্গে বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের যোগসূত্র নেই। তাছাড়া এই সিদ্ধান্ত ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অন্যান্য চালান পাঠানোর বিষয়টিকে প্রভাবিত করবে না। চালানটির বিষয়ে জানতে চাইলে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের এক মুখপাত্র বলেন, গত ৭ অক্টোবরের হামলার পর থেকে ইসরায়েলের জন্য নিরাপত্তা সহায়তা বিলিয়ন বিলিয়ন ডলার বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে জরুরি সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সর্ববৃহৎ সম্পূরক বরাদ্দ পাশ করেছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র একটি অভূতপূর্ব জোটের নেতৃত্ব দিয়েছে। ইসরায়েল যেসব হুমকির মুখোমুখি হচ্ছে তা থেকে তারা নিজেদের রক্ষা করতে পারে, সেটা নিশ্চিতের জন্য যা যা করা দরকার তা করতে থাকবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করেছেন, ইসরায়েলের প্রতি মার্কিন নীতিতে কোনো পরিবর্তন আসেনি। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন একটি বৈদেশিক সহায়তা বিলে সই করেন। এতে ইসরায়েল ও হামাস সংঘাতকে কেন্দ্র করে বরাদ্দ রাখা হয়েছে $26 বিলিয়ন। এর মধ্যে $15 বিলিয়ন ইসরায়েলের জন্য সামরিক সহায়তা, $9 বিলিয়ন গাজার জন্য মানবিক সহায়তা আর $2.4 বিলিয়ন অঞ্চলটিতে মার্কিন সামরিক কার্যক্রমের জন্য রাখা হয়েছে। 7 মাস ধরে চলা গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এই হামলার মুখে গাজার বেশিরভাগ মানুষ উপত্যকাটির রাফায় আশ্রয় নিয়েছে, যেখানে 10 লাখের বেশি ফিলিস্তিনি আছে। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান ওআইসির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তার কঠোর নিন্দা ও সমালোচনা করেছে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি। একই সাথে এই অপরাধের জন্য ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপেরও আহ্বান জানিয়েছে 57 জাতির মুসলিম এ সংস্থা। গাম্বিয়ার রাজধানী বানজুলে ওআইসির 15তম শীর্ষ সম্মেলন শেষে গৃহীত প্রস্তাবে এই আহ্বান জানানো হয়। গত 4 ও 5 মে বানজুলে ওআইসির শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংস্থাটি বলেছে, গাজায় অপরাধযোগ্য এবং গণহত্যা বন্ধের জন্য ইসরায়েলের কাছে অস্ত্র ও গোলাবারুদ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত, কারণ বিভিন্ন দেশের কাছ থেকে পাওয়া অস্ত্র ব্যবহার করে ইসরায়েল গাজায় গণহত্যা চালাতে উৎসাহিত হচ্ছে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে তা বন্ধের জন্য তেল আবিবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ সহ আইনগত চাপ সৃষ্টির জন্য সদস্য দেশগুলোর প্রতি প্রচেষ্টা জোরদার করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া গাজা উপত্যকায় এখনই নিঃশর্ত ও স্থায়ীভাবে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ওআইসি। সূত্র টিআরটি ওয়ার্ল্ড ও প্রেস টিভি। এবার রাফা খালি করার নির্দেশ ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার রাফার পূর্বাঞ্চল থেকে বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী বা আইডিএফ। সোমবার 6 মে এ নির্দেশনা দেয় আইডিএফ। খবর আল জাজিরার। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে গত 7 মাসে মিশরের সীমান্তবর্তী দক্ষিণ শহর রাফাতে গাজার 10 লাখের বেশি বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছে। এবার ফিলিস্তিনিদের শেষ নিরাপদ স্থল রাফাও খালি করার নির্দেশ দিল ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, টেক্সট মেসেজ এবং গণমাধ্যম সম্প্রচারের মাধ্যমে তারা রাফা খালি করার নির্দেশ দিয়েছে। তারা আরও জানিয়েছে, আইডিএফ গাজার সর্বত্র হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে যতক্ষণ না তাদের কাছে থাকা জিম্মিরা দেশে ফিরে আসে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক মুখপাত্র সাংবাদিকদের বলেছেন, তারা পূর্ব রাফাতে স্থল হামলার আগে ১ লাখেরও বেশি বাসিন্দাকে সরিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে সতর্ক করে বলেছে, ১৫ লাখেরও বেশি ফিলিস্তিনির আশ্রয়স্থল রাফাতে সামরিক অভিযান চালালে তা হবে বিপর্যয়কর। এদিকে রোববার রাফাতে ইসরায়েলের হামলায় অন্তত ১৯ জন নিহত হয়েছে। হামাসের রকেট হামলায় ৩ জন নিহতের জেরে পাল্টা হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। গত ৭ অক্টোবর থেকে হামাসের হামলার প্রতিবাদে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত ৩৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। দিল্লির পর আহমেদাবাদের একাধিক স্কুলে বোমা আতঙ্ক। ভারতে দিল্লির পর এবার গুজরাটের বৃহত্তম শহর আহমেদাবাদের একাধিক স্কুলে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্কুলগুলোর শিক্ষার্থী, কর্মচারী ও অভিভাবকদের মধ্যে। সোমবার ৬ মে ইমেইলের মাধ্যমে এই হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। প্রাথমিক তথ্যে জানা গেছে, গুজরাটের অন্যতম শহর আহমেদাবাদের অন্তত ৩টি স্কুলে বোমা হামলার হুমকি দিয়ে ইমেল পাঠানো হয়েছে। ইমেল প্রেরকের অবস্থান রাশিয়ায় দেখাচ্ছে। এরই মধ্যে হুমকিপ্রাপ্ত স্থানগুলোতে রাজ্যের পুলিশ এবং বোম ডিটেকশন অ্যান্ড ডিসপোজাল স্কোয়াডের একাধিক টিম উপস্থিত হয়েছে এবং বিষয়টি নিয়ে আরও তদন্ত করছে। রাফাতে ইসরায়েলি আক্রমণ বিপর্যয়কর হবে। রাফাতে ইসরায়েলের হামলা আসন্ন বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার মুখপাত্র জোনাথন ফাউলার সোমবার রাফাতে পরিকল্পিত ইসরায়েলি অভিযানের আগে সেখানে বসবাসকারীদের সরিয়ে দেওয়ার আদেশ দিয়ে আল জাজিরার সাথে কথা বলেছেন। তিনি বলেন, আমরা এমন এক পরিস্থিতিতে রয়েছি যেখানে রাফাতে ইসরায়েলি বাহিনী যে কোনো সময় বড় আকারের অগ্রগতির অর্থ আরও দুর্ভোগ, আরও মৃত্যু। রাফার জনসংখ্যার জন্য পরিণতি হবে ধ্বংসাত্মক। রাফাতে প্রায় ১৪ লাখ মানুষ বসবাস করছে, যার অর্ধেকই শিশু। এদের অধিকাংশই ইতোমধ্যে বহুবার বাস্তুচ্যুত হয়েছে। এই পর্যায়ে চ্যালেঞ্জটি অনতিক্রম্য।